কি মনে হয় আপনার, এরা যদি আগে পালিয়ে যায়? আমার তো কোরআন সামনে নিয়ে বিশ্বাস হয়েছে কিয়ামতে অনেক পীর সাহেব বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না। হ্যাঁ বলবে, বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না, মরিদ পাবো কোথায়? আন্দাজে আমার পীর বলে। এখানে কারো উপরে ভরসা করে কোনো লাভ নেই। কিয়ামতে আপনাকে আল্লাহর দরবারে একা একা হাজির হওয়া লাগবে, কেউ আপনার আগে পরে থাকবে না। কিয়ামত একেবারে স্রেফ একা একা থাকবেন। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো স্রেফ একা একা। কয়জন করে? ও হামজা, আপনাকে একা দাঁড় করানো হবে মালিকের সামনে। ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসালুন। সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে যত সম্পর্ক আছে, রাজনৈতিক সম্পর্ক বলেন, রক্তের সম্পর্ক বলেন, আত্মীয়তার সম্পর্ক বলেন, যত রকমের সম্পর্ক, নসবের বহু বচন আনসাব, একটা সম্পর্ক আল্লাহর বাকি রাখবে না, সব কাট হয়ে যাবে। আপনজন দেখলেই মানুষ সব দৌড়াবে, পালাবে আগে। আল্লাহ পাক বলেন ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা। সেদিন বন্ধু বন্ধুর সম্পর্কে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে না যেটা আমার বন্ধু ছিল। ইউবাসসিরুনাহুম, যদিও তাদের সামনাসামনি হাজির করা হবে। যতগুলো মানুষকে আল্লাহ বলেন মানুষ আমার কাছে মুক্তিপণ হিসাবে দিতে চাইবে বাঁচার জন্য, তার সর্বপ্রথম আমি নাম দিয়েছি সাহিবাতিহি। প্রথমে সন্তানাদি, এরপরে তার স্ত্রীকে বলবে আল্লাহ দিয়ে দিলাম, ওয়াখিহি তার ভাইকে দিয়ে দেবে, ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই, তার জ্ঞাতি গোষ্ঠী যাদের কাছে সে রাজনৈতিক আশ্রয় পেত, সামাজিক পারিবারিক আশ্রয় পেত, এই মানুষগুলোকে বলবে আল্লাহ এদেরও দিয়ে দিলাম। কথাটা এত সহজ মনে হচ্ছে আপনার, কত কঠিন অবস্থায় পড়লে মানুষ এই বিষয়গুলো সব দিতে চায়, আপনি নিজে ভাবেন। এবার পরের কথা আরো কঠিন, ওমান ফিল আরদি জামিআ। আল্লাহ বলেন শুধু সন্তানাদি, বউ, ভাই আর জ্ঞাতি গোষ্ঠী না, দুনিয়ায় যত কিছুর মালিক ছিল, অস্থায়ী অস্থায়ী সব বলবে আল্লাহ আমি দিয়ে দিলাম। এরপরও তুমি আমারে বাঁচাও, আমাকে মুক্তি দাও। আল্লাহ এতটুকু বলার পরে এবার কঠিন একটা ধমক দিয়েছেন, কাল্লা, কখনো না, ইন্নাহা লাযা, অবশ্যই তোকে আমি লাজায় প্রবেশ করাবো। কোথায় বলেন বলেন। এই যে লাজা, এটা একটা জাহান্নামের দরজার নাম। রংপুরবাসী আমরা অনেকে এদেশে বিভ্রান্তিতে আছি যে জান্নাত 8টা জাহান্নাম 7টা। না, কোরআন হাদিসে এটা নেই। আমি কোরআনে পেয়েছি জান্নাতও একটা জাহান্নামও একটা, কিন্তু জাহান্নামের দরজা আমরা জানি 7টা আর জান্নাতের দরজা 8টা না। তোরা কোরআনে আল্লাহ জাহান্নামের দরজা যদিও 7টার বর্ণনা বেশি দিয়েছেন, জান্নাতের দরজার বর্ণনা দিয়েছেন 100টার উপরে। সচরাচর আমাদের বইতে লেখা আছে হয়তো 8টা, কিন্তু জাহান্নামের স্তর বা দরজা কয়টা? মোস্তফা সাহেব আপনাদের মাননীয় মেয়র, ওনারাও যদি জিজ্ঞাসা করেন জেনারেল শিক্ষিত, জান্নাত কয়টা বলেন তো, বলবে 8টা। জাহান্নাম কয়টা? 7টা। দেখলেন, জিজ্ঞাসা করে তো কোনোদিন কোরআন হাদিসে কোনো জায়গায় পেয়েছে কিনা, শুধু শুনে শুনে। আমিও এতদিন এইটাই শুধু শুনে শুনে পাইনি। কোরআন পড়তে গিয়ে দেখি না, আমার আল্লাহ জাহান্নাম দিয়েছেন একটা আর দরজা দিয়েছেন 7টা। সূরা হিজরের 43-44 নাম্বার আয়াতে আছে, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ পাক বলেন জাহান্নাম তার দরজা 7টা, যে যে অপরাধ করবে দুনিয়ায় আমার আল্লাহ তাকে ওই দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করিয়ে শাস্তি দেবেন। যতগুলো দরজা আছে জাহান্নামের, তার ভয়ঙ্কর দরজার নাম এই লাজা। নাম কি বলেন বলেন? কি হবে এই দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে? আগে চামড়া খসে যাবে। আপনার কি মনে হয় যে একটা ঘরের ভেতরে প্রবেশ করলে চামড়া এমনি এমনি খসে যায়? অবশ্যই এরকম যন্ত্রপাতি সেখানে সেট করা আছে। আমিও তো রিমান্ডে ছিলাম 10 দিন, ওই সমস্ত জায়গায় দেখেছিলাম যে যে ধরনের অপরাধ করে প্রশাসনের লোকজন সেখানে নিয়ে তাকে ওই স্বীকারোক্তি নেয়। আমার তো মূল্য চুরির মামলা মনে করেন, আমার তো আর ওই জায়গায় নেবে না। যে অস্ত্র নিয়ে ধরা পড়েছে মার্ডার মামলার আসামি, তার থেকে স্বীকারোক্তি নেওয়ার জন্য কিন্তু বলবে না সোনা মধু একটু বলো, বলবে? তার নখ তুলে নেবে, তার এমন এমন দৃশ্য দেখাবে, দৃশ্য দেখলে যে আপনার নখ উঠে যাবে তা না, নখ ধরে টান দেওয়া লাগবে। আল্লাহ বলেন এমন এক দরজা দিয়ে প্রবেশ করাবো, ও ঘরে ঢুকলেই তোর চামড়া খসে যাবে। তাহলে এমন একটা মেশিন সেট করা আছে যন্ত্রপাতি দিয়ে, ও ঘরে ঢুকলে আগে চামড়া খসে যায়। এই জায়গাটা খুব সহজ, বলেন বলেন, এ জায়গায় আল্লাহ দেবেন কাদের? তাহলে আজকে থেকে এই নিরসনটা হয়েছে আমাদের ভুলের, যে জাহান্নাম একটা, এর দরজা বা স্তর সাতটা। কয়টা? যে যেই ধরনের অপরাধ দুনিয়ায় করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে ওই রকম শাস্তি দেবে। আজকের আলোচনা থেকে আমরা প্রমাণ করব যে আমি কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়েছি। কারণ আমি তো যে কোনো একটা অপরাধে আছি এই সাতটার। আমরা আজকে দেখব যে আমি কোন অপরাধের কারণে কোন দরজা দিয়ে প্রবেশ করার জন্য আল্লাহ আমার উপযুক্ত করেছে। যদি আমি ওই দরজার সামনে থাকি, যেমন হুতামা আছে, হোমাজা আছে, হাবিয়া আছে, লাজা আছে, সাকার আছে, সাইর আছে, জাহান্নাম আছে। এই সাতটা দরজা আমার আল্লাহ বানিয়েছে। আপনি আজকে এখান থেকে জেনে যাবেন যে আপনি কোন দরজার সামনে দাঁড়িয়ে আছেন। যদি দেখেন আপনি হাবিয়ার সামনে, যদি হুতামার সামনে, যদি লাজার সামনে, সামিরের সামনে, সাকারের সামনে, জাহিমের সামনে, জাহান্নামের সামনে, জাহান্নাম একটা দরজার নাম, যে কোনো দরজায় অবশ্যই আমরা কেউ না কেউ আছি। যদি থাকি, আজকের আলোচনা শেষে ওই দরজা থেকে এক দৌড়ে আমরা জান্নাতের 100টা দরজা আছে, যে কোনো দরজায় প্রবেশ করব ইনশাআল্লাহ। আজকে আমার রাতের আলোচনা আছে মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী ভাইয়ের, এর রাজারহাট কুড়িগ্রাম, রাজারহাট, রাত 9টা থেকে 11টা পর্যন্ত। ওখানে আমি জান্নাতের 100টা স্তরের কথা বলার চেষ্টা চালাবো, যে কয়টা পারি। আজকে জাহান্নামের স্তরগুলো বলছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন যে আপনি কোন দরজায় দাঁড়িয়ে আছেন। কষ্ট হচ্ছে? এই ছেলে, বসো। জাহান্নামে লাজা নামক যে দরজা, এখান দিয়ে প্রবেশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা গুণ বিশিষ্ট মানুষের নাম দিয়েছেন। রংপুরবাসী, দেখেন তো আপনার ভেতরে আছে কিনা, নাকি এই আয়াত বাদ দিয়ে দেবো? আমার মনে হয় এই আয়াতে এলাকায় নেই। আল্লাহ পাক বলেন, যেখানে গেলে চামড়া আগেই খসে পড়ে যাবে, এখানে যাবে কারা জানো? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। জাহান্নামে লাজা নামক যে দরজা, এটা তাদেরকে ডাকবে যে মানুষগুলো সত্যকে সত্য জানার পরও অহংকার করে মুখ ফিরিয়ে চলে যেত। আর বাংলাদেশে এই প্রকার মানুষ এখন বেশি, সত্যকে সত্য জানার পরও অহংকার করে ঘাড় ঘুরিয়ে চলে যায়। এ স্বভাব নেই মানুষের।
হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহকে পাওয়ার জন্য তিনি বহু কিছু খোঁজ করেছিলেন। কোরআনে আমার আল্লাহ তার ঈমানের যে 50টা পরীক্ষার কথা দিয়েছেন, তার 10টা মেন আমি পুরা কোরআনে পেয়েছি। তাকে আমার আল্লাহ পরীক্ষা করেছিলেন তারকা দিয়ে, চন্দ্র দিয়ে, সূর্য দিয়ে, বিভিন্ন জিনিস দেখতেন আর বলতেন এইটাই আমার প্রভু মালিক, এইটাই আমার খোদা হবে। তখন যখন সব ডুবে অস্তমিত হয়ে যায়, তিনি বললেন না, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে আমার জাতির লোকেরা, এতদিন পর্যন্ত যাদেরকে আমি খোদা মনে করতাম, একটাও আমার কাছে খোদার দাবিদার না, সবগুলো অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, নষ্ট হয়ে যায়। যারা শেষ হয়ে যায় এদেরকে আমি মানতে পারি না। আমি মুখ ফিরিয়ে নিলাম এই সূর্য চন্দ্র তারকা সবার থেকে, তোমরা যাদেরকে শরীক করো সব থেকে আমি মুখ ফিরিয়ে নিলাম ওই আল্লাহর দিকে, যিনি আসমান আর জমিন যথাযথভাবে বানিয়েছেন। আমি হানিফা একনিষ্ঠভাবে মুখ ঘোরালাম। অমান মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক না, শিরিক করি না। ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহকে খুঁজে পেয়ে চেষ্টা করেছিলেন পাওয়ার জন্য, আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে সত্যকে দেখিয়ে দিল, আমরা মানতে চাই না। এই জন্য তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নামে লাজারে দরজা তাদেরকে ডাকবে যারা সত্যকে সত্য জানার পরেও অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়। এই আয়াতটা পড়ার পরে আমার যতটুকু ধারণা, বাংলাদেশের অধিকাংশ মানুষ এই লাজা দিয়ে প্রবেশ করবে। কারণ এত আলোচনা পৃথিবীর কোনো জায়গায় হয় না, এত সতর্কবাণী উচ্চারণ দুনিয়ার কোনো জায়গায় আমি দেখি না, এত করে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, এরপরও আপনি মানতে চান না, আপনার অহংকার বৃদ্ধি আরো বাড়ে। তাহলে মনে হচ্ছে যে এক নাম্বারটা পাওয়া যাচ্ছে, কথা বলেন না কেন? দুই নাম্বার কি? যারা মাল সম্পদ জমা করে আর সংরক্ষণ করার জন্য চেষ্টা চালিয়ে যায়। রংপুরবাসী, পৃথিবীর কোন সম্পদ স্থায়ী না। আপনি এখনই চোখ বন্ধ করেন, এমনি মিথ্যা মিথ্যায় চোখ বন্ধ করে আপনি দেখেন সব কেমন যেন আপনার পর হয়ে যাচ্ছে। আর আপনি মাল সম্পদ বৈধ অবৈধ নেই, কোন রাস্তা দিয়ে আসে তাও দেখা দেখি নেই, আপনি জমা করতে আসেন, জমা করতে আসেন, আর সব সময় এটা কি করে সংরক্ষণ করা যায় চেষ্টা করে যাচ্ছেন। তাহলে এই গুণ যাদের ভেতরে এই পৃথিবীতে আছে তাদেরকে লাজা নামক দরজা ডাকবে, আসো তোমাকে সাইজ করছি, ভেতরে ঢুকিয়ে নিয়ে আগে চামড়া খসিয়ে ফেলবে। বলেন নাউজুবিল্লাহ।